আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে হলো শুক্রবার, তো সবার প্রথমে জানাই আপনাদেরকে জুম্মা মুবারক। এখন বাজে সকাল দশটা আর কি। আমি এখন যাচ্ছি গ্যালারিয়ার দিকে। তার মানে আজকে এখানে সার্বিয়াতে বা ইউরোপে আর কি আছে, ধরেন আপনার ব্ল্যাক ফ্রাইডে বলে একটা কি উৎসব আছে এদের। তো আজকে হলো সেই ব্ল্যাক ফ্রাইডে। আমি এদের কাছে শুনছি, যাওয়া বছর দুইবার আমি অলরেডি একবার তো বুঝতেই পারি না ব্ল্যাক ফ্রাইডে কি, আবার যাওয়া বছর যদিও বুঝতে পেরেছি কিন্তু ওটা লাভ ওঠাতে পারি না। তো এখানকার লোকের কাছে শুনলাম যে ব্ল্যাক ফ্রাইডেতে নাকি অনেক অফার সফার থাকে শপিং মলগুলোতে। তো চলেন, আমি যেহেতু মলেই কাজ করি, তো ওখান থেকে যদি এটার ফায়দা না উঠাই তাহলে তো এটা ব্যথা যাবে। তো যাই হোক, আমি এখন একটু আগে আগে বের হচ্ছি। আমার ডিউটি হলো বারোটায়, এখন বাজে দশটা। তো চলেন আমার সাথে দেখতে থাকেন কিরকম কি এখানে কিরকম কি অফার দেয় ব্ল্যাক ফ্রাইডেতে, সবকিছু আপনাদের দেখাবো। যদি একটু চান্স পাই আমিও ব্ল্যাক ফ্রাইডের লাভ ফায়দা উঠায় নিব। তো চলেন দেখতে থাকেন। আমি এখন বাস স্টেশনে যাচ্ছি হেঁটে হেঁটে, ওই সামনেই দুই মিনিট লাগবে বাস স্টেশন যেতে। ওখান থেকে বাস ধরে গ্যালারিয়াতে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা পেয়ে গেলাম এই তো গ্যালারিয়া মল। কিন্তু আমি যে বাস দিয়ে আসলাম ভাই, দেখেন এই যে এই বাস দিয়ে আসলাম, বাস একদম গেদা গেদা ফুল, দাঁড়ানোর জায়গা নাই, প্রচুর লোক, একদম বাস ভরে ভরে লোক আসতেছে বুঝছেন এই গ্যালারিয়া মলে। তো সবাই এই উপলক্ষে, আমি একা না যে আমি ফায়দা উঠাতে চাই শুধু ব্ল্যাক ফ্রাইডের, কিন্তু সবাই উঠাতে চাই। এখানকার সার্বিয়ান লোকাল লোকও প্রচুর লোক আসতেছে, বাস ভরে ভরে। তো দেখা যাক, আমি তো একটু আগে এসেছি, আমার আবার ডিউটি আসছে বারোটার সময়। এই সেই মল আর কি। তো এন্টার হয়ে গেলাম গ্যালারিয়া মলের ভিতরে। দেখেন এগুলো যে লাইটিং গুলো সাজাইছে, এগুলো এখন দিনের বেলা তো অত দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো ক্রিসমাস উপলক্ষে সাজাচ্ছে। এখনো সাজাতে আছে মলটা ভিতরে, এখনো সাজানো হয়নি। তো ভিতরে এসে গেছি, চলেন একটু পরে দেখা হচ্ছে। ফাইনাল দোস্ত রেডি হয়ে গেলাম। আপনারা কিছু মনে করেন না, আপনারা মনে করবেন যে একটু আগে জ্যাকেট ট্যাকেট পরেছিল, এখন আবার জ্যাকেট কোথায় গেল। তো ওগুলো নিয়ে টেনশন করার কিছু দরকার নাই, কারণ আমি এখানে গ্যালারিয়াতে দুই বছর ধরে কাজ করি। আমার এখানে ই আছে, চেঞ্জিং রুম আছে, সেখানে আমার লকার আছে, লকারে আমি জ্যাকেট ট্যাকেট খুলে রেখে দিলাম। এখন অনেকটা হালকা হয়ে গেলাম আর কি। তো মলের ভিতরে অবশ্য ঠান্ডা নাই, তো ওই জন্য জ্যাকেট ট্যাকেট খুলে ফেললাম। এখন টি শার্ট পরে দেখি শপিং মলগুলোতে যাই কিরকম ডিসকাউন্ট দিয়েছে, আর আপনাদেরকেও দেখাই।
এই লোকজন দেখেন, এগুলো দেখেন পুরা এই যে শপিং মল গুলোর সামনে দিয়ে প্রচুর আর কি। এখানে এটা একটা শপিং মল, এখানে লেখে Black Friday fifty percent discount লিখে রাখছে। জানি না কি অবস্থা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে কি না। এখানে শপিং মলগুলো একদম ছেলেদের জন্য জামা কাপড় খুবই কম, শুধু মেয়েদেরকে এখানে বেশি ই করে আর কি। তার মানে আপনাদের মেয়েদের জন্য বেশি বেশি কাপড়, সুন্দর সুন্দর কাপড় চোপড় এখানকার শপিং মলগুলোতে। ছেলেদের দেখেন, এগুলো আমার পছন্দ হয় না ছেলেদের জামা কাপড়গুলো। এই দোকানটায় অনেক কিছু ফিফটি পার্সেন্ট অফ আছে। আমার একটা জ্যাকেট পছন্দ হয়েছে, আমি এখন দেখে রাখলাম, দেখি আরো দু একটা দোকানে যাই, যদি সব থেকে কম ওটা হয় তো পরবর্তী ওটা নিয়ে নিব। এখন এখানে আছে একটা নিউ ইয়র্ক নামের একটা শপিং মল। চলেন এখন এটার ভিতরে যাচ্ছি। এটার ভিতরে এরকম একদম মলের মোটমাট ধরেন <clears throat> চার ভাগের তিন ভাগ মেয়েদের জামা কাপড় দিয়ে ভরা, আর বাকি এক ভাগ শুধু ছেলেদের জন্য রেখেছে। তো চলেন আপনাদেরকে মনে হয় আগেও দেখাচ্ছি আমি এই এটা, তো দেখতে থাকেন কি কি নেই, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই পেনগুলো দেখেন, এগুলো made in Bangladesh, made in Bangladesh. কিন্তু দেখেন সার্বিয়াতে আসার পরে দাম কত আছে, আড়াই হাজার দিনার, তাও ডিসকাউন্ট দিয়া। কত পার্সেন্ট ডিসকাউন্ট? মোটমাট থার্টি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়া এই আড়াই হাজার দিনারে আর কি বিক্রি করতেছে। এই আজকে ব্ল্যাক ফ্রাইডে বলে একটু এরকম কম, নইলে তার বেশি। এটা মেড ইন পাকিস্তান। হাই রে, যারা ঢুকছিলাম আগুন লাগাই দিছে মার্কেটে। কাপড়ের দাম ভাই সার্বিয়া, এটা একটা যারা ভাই কাপড় কি কিনবো, একদম মার্কেটে আগুন আগুন। শালারা এরকম ইয়ে বোর্ডের মধ্যে লিখে লিখে রাখছে forty percent thirty percent discount, এরকম ডিসকাউন্ট দাম বাড়ায় দিয়ে ডিসকাউন্ট দিয়ে সেটা ওই যেটা অরিজিনাল প্রাইস সেটাই রাখছে এরকম। দেখছেন এই যে যারা আপনাদের দেশে বাংলাদেশে বা দেশে যারা কিরকম দাম একটু জানাবেন। তো বন্ধুরা আমি কি কি শপিং করলাম আজকে আপনাদেরকে দেখাবো। তার মানে আজকে ব্ল্যাক ফ্রাইডে আমি তো বলছি প্রথমে কি কি শপিং করলাম। এই দেখেন ব্যাগ আছে এখানে, এই এক তিনটা দুটো পেন কিনেছি, একটা টি শার্ট, এগুলো আমার পড়েছে দাম যায়, এটার দাম পনেরোশো, এটার দাম পনেরোশো দিনার, এটার দাম নশো দিনার। আর একটা জ্যাকেট কিনেছি, জ্যাকেটটা কিরকম হয়েছে একটু বলবেন আর কি।
এই তো জ্যাকেটটা, এই জ্যাকেটের দাম পড়ছে তিন হাজার দিনার। এই ব্ল্যাক ফ্রাইডে বলে তিন হাজার দিনার পাওয়া গেছে, কিন্তু অন্য দিনে এটা এগুলোর দাম পাঁচ হাজার ছয় হাজার থাকে। দেখেন কিরকম হয়েছে। টোটাল প্রায় আমার যায় প্রায় সাত হাজার আট হাজার দিনারে আমি এগুলো সামান কিনে ফেলেছি আর কি। যদি এমনি ব্ল্যাক ফ্রাইডে অফার ছাড়া যদি কিনতাম এগুলো আমার কমসে কম পনেরো বিশ হাজার দিনার পরে যেত। এই ব্ল্যাক ফ্রাইডে বলে একটু কমে অফারে পেয়েছি, আর অপেক্ষা করছিলাম এই ব্ল্যাক ফ্রাইডের দিনের। তো যাই হোক, শপিং করা হয়ে গেল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Bye bye.